আসসালামু আলাইকুম প্রিয় উম্মাহ, 1187 সালে জেরুজালেম বিজয় অর্জন করেছিলেন একজন সাচ্চা ইমানদার। সে অকুতোভয় মধ্যে মুজাহিদ হলেন সালাহউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি। তখন তিনি ইসলামের সুন্দরতম শিক্ষা দিয়ে ইতিহাস সৃষ্টি করেছিলেন। কিন্তু আজ সে একই আল আকসার মাটিতে ফিলিস্তিনিরা তাদের অস্তিত্বের সংকটে। কি নির্মম ইতিহাসের পুনরাবৃত্তি! আজকের ভিডিওতে আমরা দেখব সালাউদ্দিনের মহানুভবতা আর আজকের ফিলিস্তিনিদের বেদনার চিত্র। ক্রুসেডারদের 88 বছর দখলদারিত্বের পর সালাহউদ্দিন আইয়ুবী আল আকসা মুক্ত করেন, কিন্তু তার বিজয় ছিল রক্তপাতহীন, ক্ষমার মহিমায় ভরপুর। তিনি ইহুদি খ্রিস্টানদের মুসলিমদের পাশাপাশি নিরাপদে থাকার অধিকার দিয়েছিলেন। ক্রুসেডার নারী শিশুদের ক্ষমা করে বাড়ি ফেরার সুযোগ দেন। ইহুদিদের আল কুদসে পুনরায় বসবাসের অনুমতি দেন, যা ইউরোপে তখন অকল্পনীয় ছিল। এটাই ইসলামের সত্যিকার বিজয়, যেখানে শত্রুকেও মানুষ হিসাবে সম্মান দেওয়া হয়। কিন্তু আজ ইসরায়েলি দখলদাররা গাজার শিশুদের পানি ছাড়াই মারছে। তাদের ন্যূনতম অধিকার খাবার পানি সরবরাহ পর্যন্ত বন্ধ করে দিয়েছে। ইহুদি বসতি সম্প্রসারণের নামে ফিলিস্তিনিদের বাড়ি উচ্ছেদ করছে। মসজিদে আল আকসায় প্রবেশ মুসলিমদের উপর নিষেধাজ্ঞা দিচ্ছে। সালাউদ্দিন আইয়ুবী ইহুদিদের অবস্থান দিয়েছিলেন, আর আজ ইহুদিরা ফিলিস্তিনিদের অস্তিত্বই মুছে দিচ্ছে। এটাই কি সভ্যতা? ইসলামের সৌন্দর্য হচ্ছে শত্রুকেও অধিকার দেয়া। যুদ্ধে নারী শিশু হত্যা নিষিদ্ধ। ইসলামে যুদ্ধের পর আত্মসমর্পণকারীর নিরাপত্তা দেওয়া হয়। কিন্তু জায়ানবাদীরা ইউএন রেকর্ড অনুযায়ী 2008 থেকে 2023 সাল পর্যন্ত 6400-এর অধিক ফিলিস্তিনি শিশুই হত্যা করে। এরপর বর্তমানে প্রায় অর্ধ লক্ষ নারী শিশু হত্যা সহ তাদের বাসস্থান মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। আল আকসা মসজিদে ইহুদি অনুপ্রবেশ ও প্রার্থনা জোরপূর্বক চালু করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদের সম্পর্কে বলেছিলেন, কিয়ামতের নিকটবর্তী সময়ে মুসলিমরা ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং তাদের পরাজিত করবে। এমনকি পাথর ও গাছ বলবে, হে মুসলিম, আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, এসো তাকে হত্যা করো।
এ হাদিস প্রমাণ করে ইসরায়েলের জুলুম চিরস্থায়ী নয়। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি শুধু অপেক্ষা করব, নাকি আমাদেরকে ইখলাস ও আমলের মাধ্যমে এই লড়াইয়ের শরিক হতে হবে? সালাউদ্দিন সৈন্য নিয়ে লড়েননি, তিনি উম্মার ঐক্য নিয়ে লড়েছিলেন। আমরাও কি পারি না সব মুসলিম নেতৃবৃন্দ একত্রিত হয়ে প্রতিরোধ গড়ে তুলতে? চূড়ান্ত প্রস্তুতি নিতে হবে যেন তাদের জুলুমের অবসান হয়। ইসরায়েলি পণ্য বয়কট চালিয়ে যেতে হবে। সোচ্চার হন, save #SavePalestine trend শুরু করতে হবে। আর দোয়া করতে হবে, হে আল্লাহ, ফিলিস্তিনকে মুক্ত করো, আমাদেরকে সাহায্য করার তৌফিক দাও। সালাউদ্দিন সেই দিন উক্তি করেছিলেন, যখন আমি মারা যাব আমার কাফন দেখে মানুষ যেন হাসে, কারণ তাতে থাকবে না কোনো সিল্ক সোনা, শুধু একটি জীর্ণ কাপড়, যে কাপড় দিয়ে আমি জেরুজালেম মুক্ত করেছিলাম।